আমার খবর।
বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের ঠিক আগের দিন থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে কন্যার জন্মদিন পালন করলেন স্কুল শিক্ষক বাবা। স্কুল শিক্ষক নুরুল হক তার একমাত্র কন্যা সুগুপ্তা হক ওরফে করছি পাঁচতম জন্মদিবস পালন করলেন চারতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে। এই শিবিরের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন মারোয়ারি যুব মঞ্চের বোলপুর শাখা। মারোয়ারি ভবনে আয়োজিত এই শিবিরে রক্ত সংগ্রহ করে বোলপুর সাব ডিভিশন হাসপাতাল ব্লাড সেন্টারে পাঠানো হয়।
আমার মেয়ে কুর্চি সাগুপ্তা জন্ম হয়েছিল করোনার সময় এবং সেই সময় তো খুব করুণ অবস্থা, রক্ত তো পাওয়াই যাচ্ছিল না। আবার আমরা তিনজনেই হচ্ছে বিরল গ্রুপ রক্তের অধিকারী। সেই অবস্থাতে অন্যের রক্ত প্রয়োজন হয়েছিল। এছাড়াও আমি একজন রক্তদান আন্দোলনের কর্মী। সেই চিন্তাভাবনা থেকে কুর্চি জন্মের পরে প্রত্যেকটা বছর স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে করার ইচ্ছা। আরও একটা কারণ, কারণ কুর্চির জন্ম হয়েছে সাতই মে, আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। তো সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমার যারা সহযোদ্ধা বন্ধু আছে তাদের নিয়ে প্রত্যেক বছরই শিবিরটা করা হয়। এবছরে আমাদের সহযোদ্ধা সংগঠন মারোয়ারি যুবমঞ্চ বোলপুর শাখা থেকে এই উদ্যোগটা নিয়েছে যে আজকে এই জন্মদিনকে সামনে রেখে এবং বিশ্ব রক্ত থ্যালাসেমিয়া দিবসকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির, এবং এখান থেকে সংগৃহীত রক্ত বোলপুর ব্লাড সেন্টার যে রক্ত সংগ্রহ করছে সব রক্তটাই থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এবং তাদেরকে উৎসর্গ করা হবে। বার্তা একটাই যে রক্তদান মহৎদান, এবং আমাদের যেটা West Bengal voluntary blood donor সোসাইটির ট্যাগলাইনই হচ্ছে বিন্দু বিন্দু রক্তে বাঁচবে লক্ষ লক্ষ প্রাণ। তাই বিশেষ করে গ্রীষ্মকাল রক্ত সংকট তো আছেই, রক্ত সংকট সারা বছরই থাকে। তো এই রক্ত দিয়ে মানুষের প্রাণ রক্ষা করা, পাশাপাশি এই রক্তের মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ব বোধ গড়ে তোলা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এই প্রসঙ্গে মারোয়ারি যুব মঞ্চ সভাপতি পঙ্কজ সার্ফ বলেন, দু হাজার একুশ সালে যেহেতু কুর্চির জন্মদিন, তাই আমরা একুশ ইউনিট দানের মাধ্যমে সমাজের সকল শ্রেণীর মানুষকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার বার্তা দিয়েছি এবং তার প্রতি বছর নিয়ম করে এই শিবির করার জন্য আমরা কুর্চির পরিবারকে সাহায্য করব।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।